প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। কিন্তু আমরা কিন্তু আসলে ভালো নেই। কারণ হচ্ছে বরিশাল, আমার বয়স 42 বছর, বরিশাতে আমি এরকমের বন্যা দেখিনি। এই দেখেন, এই যে এই বাড়িতে বন্যার কারণে এরা পানি উঠে গেছে একেবারে ই পর্যন্ত, ঘর পর্যন্ত বসবাসের অযোগ্য হয়ে গেছে। হ্যাঁ, এই পাশে দেখেন রাস্তার উপর দিয়ে পানি শুরু হয়ে গেছে, রাস্তার উপর দিয়ে। কাকা, কাকা, এই জায়গায় দাঁড়ান, ওই পানিতে দাঁড়ান। পানিতে দাঁড়ান। এই দেখেন, এ রাস্তার উপরে পানি কি ভরে গেছে, এই পাশে পুরা পানি। ইনাদের বাড়ি ওই সামনে, ওই যে সামনে, ওই সামনে বাড়ি, এই সামনে, সামনে বাড়ি। এই যে এটা হলো রাস্তা, এই দেখেন রাস্তা দিয়ে পানি বেরোচ্ছে রাস্তার উপর দিয়ে। আর ওনাদের বাড়ি আছে ওই সামনে, এটা হচ্ছে হুমায়ুন কাকা, হুমায়ুন কাকার বাড়ি তলায় গেছে। আর এই পাশে আছে দেখেন, একেবারে পরিস্থিতি খুব খারাপ। রাস্তার উপর দিয়ে স্রোত যাচ্ছে 100 কিলোমিটার বেগে। এই দেখেন, এই দেখেন, এই পাশে একবারে যে কুমার নদী, এই কুমার নদী থেকে, কুমার নদীর পাড় থেকে এই পানি চলে আসতেছে, পানি চলে আসতেছে, প্রচুর স্রোতে পানি যাচ্ছে। এই পাশে যে আমাদের ইমরুল কাকা কাজ করতেছে, ইমরুল কাকা কাজ করতেছে। ও ভাবি কই, ভাবি? এই চলেন বাড়ির সামনে চলেন, বাড়ির সামনে চলেন। বাড়ির সামনে একটু দাঁড়ান, আপনার একটু কথা কই আপনার সাথে। হ্যাঁ, আপনার বাড়ির কি অবস্থা কোন? আপনি কি কোন বাড়ি উঠেছেন এসে? একটু বাড়ির সামনে চলেন দেখি আপনার। এই দেখেন, এই যে ভাবি একেবারে, এই ভাবি, আমি পানির ভিতর নেমে যাচ্ছি, এই দেখেন, এই দেখেন, আমি পানির ভিতর নেমে গেছি। এই দেখেন, বাবা, নামেন, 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 এই নামে, সামনে নামেন, সামনে। এই যে এটা হলো ভাবির বাড়ি। হ্যাঁ, আগে আসেন, আগে আসেন, আগে আসেন, আগে আসেন।
কি অবস্থা? এই অবস্থা কতদিন ধরে? না, কতদিন ধরে আপনি এরকম অবস্থায় রয়েছেন? কতদিন ধরে পানিতে ডুবে রয়েছেন? কতদিন ধরে ডুবে রয়েছেন? কতদিন ধরে আপনি?
2 মাস,
ও, 2 মাস।
2 মাস রয়েছে এইভাবে।
ও, যাই হোক, এর পিছনে বাড়িটা কিন্তু আমাদের, আমি যে ভিডিও করতেছি, হ্যাঁ, পিছনে বাড়িটা আমাদের, সেই বাড়িটাও এরকম ডুবে গেছে। আমার কিছু যাই হোক, এটা ছিল আজকে আমার ভিডিও যে আমরা বরিশাল গ্রামের পোস্ট অফিস থেকে একেবারে নদীর, কুমার নদীর পাড় নয়নশাহ কারিকর পাড়া পর্যন্ত আমাদের খুবই মানে অবস্থা খারাপ। বন্যায় সমস্ত বাড়ি ডুবে গেছে, বসবাসের অযোগ্য হয়ে গেছে। যাই হোক, এটা দেশবাসীর জানানোর জন্য বা প্রশাসনিক কায়দায় আমরা যাতে হেল্প পাই সেইভাবে কাজ করার জন্য আমি বলতেছি সবাইকে আসসালামু আলাইকুম।